রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা পার্টি ওয়্যার কালেকশন দেখাবো জাওয়াদের। তো এখানে হচ্ছে আমরা সবগুলো খুলে রাখছি, আমি একটা আপনাদেরকে ক্যাটালগ দেখাইতেছি, বাকিটা ডিটেলসে বলে দিব আপনাদেরকে। দেখেন ক্যাটালগে যদিও ওইভাবে ডিজাইনটা বোঝা যাইতেছে না, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস পাবেন আপনারা এটা। তো এই হচ্ছে এত সুন্দর জাওয়াদের বুটিক স্টাফ, একদমই পার্টি ওয়্যার আর খুবই চমৎকার প্রিমিয়াম লাক্সারি লুকে কিন্তু পাচ্ছেন ড্রেসটা। নিচে থেকে দেখেন একদম রাজকীয় একটা ভাব কিন্তু ড্রেসটার মধ্যে আছে। একটু উপরে উঠান ভাই, একটু উপরে উঠান ড্রেসটা। এই যে দেখেন নিচে থেকে ডিজাইনটা দেখেন, এত সুন্দর, এত প্রিটি, খুবই প্রিটি দেখেন, খুবই প্রিটি। কাজগুলোর মান দেখেন একদম পিটানো, ঠিক আছে? সম্পূর্ণ হচ্ছে আপনার কম্পিউটার ওয়ার্কে, একদম হাতের ছোঁয়ার বাইরে এগুলো সম্পূর্ণ। আর এখানে যে আপনারা পানি টাইপের কিছু একটা মনে হইতেছে, এটা আসলে হচ্ছে আর ড্রেসটা করার সময় যখন হচ্ছে এটা ইসে বসায়, স্টিকারটা বসায়, তখন একটা দাগ থাকে, এটা কোনো ব্যাপার না। তো আমরা হচ্ছে আপনাদেরকে হাতের কাপড়টা দেখাই দিতেছি। এই হচ্ছে হাতের কাপড়টা, ঠিক আছে? অ্যাড করাই আছে, আপনার সাথে আপনাদের ইসে অনুযায়ী মাপ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটা থাকবে সলিডে এবং সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে, খুবই ভালো মানের প্রিমিয়াম কটন। ওড়নাটা দেখেন, এই যে একদম বিশাল, দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা আছে, দুনো পাশে হচ্ছে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এবং চমৎকার। সিমিলার কন্ট্রাস্ট থাকবে এবং তিনটা কালারের মধ্যে তিনটা কালারই থাকতেছে, তিনটা না সরি চারটা মনে হয় না, চারটা কালার, চারটা কালারই থাকবে, একদম স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সব কালারে। দেখেন ড্রেসটা আসলে সম্পূর্ণ হচ্ছে একদম রাজকীয় একটা প্যাটার্ন ড্রেসটার মধ্যে আছে। খুব সুন্দর একটা ডিজাইন তোলা হয়েছে, খুবই আর কি প্রিন্সেস টাইপের একটা ডিজাইন এখানে আছে, যা কিনা এখানে বড় বড় করে দুটো যে কলকা দেওয়া আছে ডিজাইনে, এই দুটার কারণে খুব সুন্দর লাগতেছে ড্রেসটা। তো এই হচ্ছে ড্রেসের সালোয়ারটা আমরা দেখাই দিলাম। তারপরে হচ্ছে ওড়নাটা, এই দেখেন সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, জাওয়াদের অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এই ড্রেসগুলো কিন্তু অনেকেই হচ্ছে আপনার কি বলে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতেছে, কিন্তু আমরা ওইটা বলি না। ব্যবসা হচ্ছে হালাল জিনিস, আমরা হালাল ভাবেই বলতে চাই আমাদের যতটুকু আছে। তো এগুলো হচ্ছে আমরা একশো পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে? এটা কালারটা কিন্তু আপনার ক্যামেরা একটু অন্যরকম আসতেছে, এটা কিন্তু মাস্টার কালার হবে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা একটু আমাদের সাথে ভিডিও করে দেখে নেবেন, সমস্যা নাই, ঠিক আছে? ভিডিও করে দেখা নিতে পারবো, আপনাদেরকে দেখা দিতে পারবো। এই ড্রেসটার কালার হচ্ছে অনেকটা এই যে এখানে সুতো আছে না, এই সুতোর মতো, ঠিক আছে? যদিও ক্যামেরাতে কালারটা আসতেছে না ওইভাবে, আর আমরা হচ্ছে ক্যামেরাতে অন্য ধরনের কোনো ইস্যু ইউজ করি না যে কালার একটা দেখা দিব আর একটা দেখা যাবে, এরকম কিছু হয় না ইনশাল্লাহ, ঠিক আছে? তো এরকম হয় না বিধায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু এটা কালারের কারণে, কাপড়ের কালারের কারণে কিন্তু কালারটা চেঞ্জ আসছে, আমাদের এখানে ক্যামেরার কোনো ইস্যু নাই। আর এটা দেখেন লাক্স গোলাপি, ঠিক আছে? লাক্স গোলাপি খুবই চমৎকার একটা কালার, এটা সবার পছন্দের একটা কালার। আমি আবারও আপনাদেরকে নেক থেকে কাজটা দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এত সুন্দরভাবে কাজটা করা হয়েছে, খুবই পিটি ভাবে, এবং হচ্ছে আপনার কি বলে এটা সম্পূর্ণ পিটানো, সম্পূর্ণ পিটানো নেকটা দেখেন, একদমই রাজকীয় একটা স্টাইলের নেকে আছে। তারপর হচ্ছে নিচে থেকে এরকম ডিজাইন পাচ্ছেন প্রতিটাতে। আমি আবারও বলতেছি, যদিও আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় সরাসরি ভিডিও করে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? আর সবগুলোর প্রাইস সেমই থাকবে। এগুলো আমি আপনাদেরকে ফিক্সড প্রাইসটাই বলে দিব। আমাদের হচ্ছে Bornil Fashion হোলসেল সব, ওইভাবে আমরা প্রাইসটা বলবো। এগুলো উনিশশো টাকা পড়বে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস উনিশশো টাকা পড়বে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের সর্বত্র আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নাম্বারটা উপরে দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারতে আমার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে ওড়নাটা। আর আমি বারবার যে জিনিসটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি যে খালি চোখে ক্যামেরা ছাড়ার কথা বলতেছি, এত সুন্দর ড্রেসগুলা এবং কাপড় কোয়ালিটি এত ভালো, এটা ক্যামেরায় আসলে ওইভাবে বোঝানো যায় না। যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করবেন, বা যদি কেউ ভালোভাবে দেখে শুনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি প্রাইসটা পড়বে উনিশশো টাকা একদম ফিক্সড, ঠিক আছে? তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি সব ভিজিট করার জন্য। গ্রিন স্বর্ণিকা চারতলা, আমাদের দোকানটা সাত নাম্বার, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা কথা হবে। আল্লাহ হাফিজ।